আসিয়ার ধর্ষকদের বিচারের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশের বিভিন্ন জায়গায় সংঘটিত ধর্ষণের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবিতে মধ্যরাতে বিক্ষোভ নেমেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশেষ করে মাগুরায় ৮ বছরের আসিয়ার ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা বিক্ষোভ মিছিল সম্পন্ন করেছে। গত রবিবার ৯ মার্চ রাত ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা বাইরে বেরিয়ে আসেন। তাদের সাথে একত্রতা ঘোষণা করে শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরাও তাদের সঙ্গে যোগ দেন। এ সময় তারা "We want justice, we want justice, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, একটা একটা ধর্ষকদের ধরে ধরে কবর দে, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও ভেঙে দাও, উড়িয়ে দাও উড়িয়ে দাও ইত্যাদি স্লোগানে রাজপথ দখল করে নেয়। সরজমিনে দেখা যায়, দিবাগত রাত ০৭:৪৫টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে রাস্তায় বসে অবস্থান করছেন। তারা ধর্ষকদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরাও যোগ দেন। রাত ১টা বাজতেই রাজু ভাস্কর্য এলাকা শিক্ষার্থীদের স্লোগানে প্রকম্পিত হয়, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় রাজু ভাস্কর্য। এর আগে রাত ১২টায় বিশ্ববিদ্যালয়ের সুফিয়া হলের নারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়। তাছাড়াও সারা দেশে চলছে নারীদের এই বিক্ষোভ মিছিল। তারা চায় নিরাপত্তা। আজকের শিশু আগামী দিনের আপনার মা, বোন, আপনার স্ত্রী। তাই নারীদের এই নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে। তাছাড়াও গতকাল রাত ১২টায় বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়। তারা মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলো প্রদক্ষিণ করতে থাকেন। এ সময় তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রতিটা হলের শিক্ষার্থীরা অংশ নেয় এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাতে থাকেন। আইন বিভাগের শিক্ষার্থী জারিন তাসনিম রিমি তারা বলেন, আজকে আমরা এখানে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে রাজপথে নেমেছি। আমরা চাই একটা ধর্ষকও যেন আর মুক্ত না পায়। আমরা এই নরপশুদের সর্বোচ্চ শাস্তি চাই। সুফিয়া কামাল হলের শিক্ষার্থীরা ফাতেমা আক্তার তিনি আরও বলেন, এই যে বিচারহীনতার সংস্কৃতি চালু হয়েছে তা অবিলম্বে আমরা বিলোপ চাই। আমরা চাই না কোনো অপরাধী বাইরে ঘুরে বেড়াক। তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি অতি দ্রুত কার্যকর করা হোক। লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী তাসমিহা বলেন, আজ একটা দিনের ভেতর মিনিমাম ৫টা ধর্ষণের নিউজ পেয়েছি। আরও কত নিউজ পেতে হবে তা জানি না। শিক্ষার্থী তিনি আরও বলেন, এদেশে ধর্ষকদের মাইন্ডসেট হয়ে গিয়েছে। তারা জানে আর কোনো বিচার কোনো কালই হয় না। তাদের পক্ষে আইনজীবী মামলা লড়ে তারা জামিন পায়। আমরা এবার আর এরকম কোনো ঘটনা দেখতে চাই না।